নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে যে ইস্টবেঙ্গলের বিদেশিদের ক্ষেত্রে যে সর্বশেষ ট্রান্সফার আপডেট আছে, এবং প্রথমেই জানাই যে ইস্টবেঙ্গল সমর্থকরা হতাশ হবেন এটা শুনে যে একটি খবর যেটা গতকাল থেকেই কিন্তু শোনা যাচ্ছিল, সেটা কার্যত সঠিক খবর। ইভান মিলাদিনোভিচ, সার্বিয়ান যে সেন্ট্রাল ডিফেন্ডার, যার কথা কিন্তু গত কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল যে ইস্টবেঙ্গল এবং সংশ্লিষ্ট ফুটবলারের মধ্যে ডান ডিল অলমোস্ট ডান, এবং সেটাই কিন্তু কার্যত has collapsed, the deal has collapsed. অর্থাৎ ইভান মিলাদিনোভিচ খুব বড় কিছু অঘটন না ঘটলে কিন্তু তার কিন্তু ইস্টবেঙ্গলে আসা হচ্ছে না। যেহেতু তার বর্তমান ক্লাব টোবল কোস্তানায়, যেটা কাজাখস্তানের প্রিমিয়ার লিগের ক্লাব, টপ টায়ার ক্লাব, তারা কিন্তু ইভানকে ছাড়তে চাইছে না অক্টোবর দু হাজার পঁচিশের আগে। এবং যদিও তার কারেন্ট ক্লসে কিন্তু পরিষ্কার উল্লেখ আছে যে ইভানের যদি কোনো অফার থাকে বিদেশি কোনো ক্লাবের, তা সেক্ষেত্রে কিন্তু তিনি কিন্তু রিলিজ পেতে পারেন, এবং সেই মতনই কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা অনেক দূর এগিয়েছিল এবং এবং অনেকেই মনে করছিল যে এটা একটি ডান ডিল, কিন্তু দুপক্ষের মধ্যে কথাবার্তা অনেক দূর এগোনো সত্ত্বেও কিন্তু গতকাল কিন্তু ইভানের তরফ থেকে জানানো হয় তাকে ক্লাব ছাড়ছে না। তার বর্তমান ক্লাব টোবল কস্তানয়, যেটি কাজাখস্তানের প্রিমিয়ার লিগের ক্লাব, এবং ফলস্বরূপ যেটা হচ্ছে আবার ইস্টবেঙ্গল রিক্রুটারদের কিন্তু আবার নতুন করে একজন ডিফেন্ডারকে, সেন্ট্রাল ডিফেন্ডারকে খুঁজতে হবে। তো এটা কিন্তু অত্যন্ত আনপ্রফেশনালি বলবো, কেননা এক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল রিক্রুটারদের কোনো ভূমিকা নেই। পাশাপাশি যদি আমি অন্যান্য বিদেশিদের ক্ষেত্রে যদি আমরা একটু আপডেট দিই আপনাদের, বিশেষ করে ইস্টবেঙ্গল সমর্থকদের যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই বেশ কিছু নাম কিন্তু আনাগোনা করছে যাদের সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়েছে, কিন্তু কোনো কারোর সঙ্গেই কিন্তু এখনও সেই অ্যাডভান্স স্টকের জায়গায় আসেনি। যে যেটা সবথেকে প্রথম নাম সেটা হলো মোহাম্মদ রশিদ, যে নামটি নিয়েও আমি এর আগেও একটি ভিডিও করেছিলাম। মোহাম্মদ রশিদ আপনারা জানেন যে অবশ্যই যে আগের যে ভিডিওটি আমি আপনাদের জানিয়েছিলাম যে প্যালেস্টাইন জাতীয় দলের ফুটবলার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও কিন্তু তিনি গোল করতে সক্ষম। তিনি উনত্রিশটি ম্যাচ কিন্তু জাতীয় দলের হয়ে খেলেছেন এবং দুটি গোলও আছে তার জাতীয় দলের হয়ে, এবং বর্তমানে তিনি ইন্ডোনেশিয়ার লিগা ওয়ানে খেলছেন পার্সেবেয়ার হয়ে, এবং সেখানেও কিন্তু তিনি একত্রিশটা ম্যাচ খেলেছেন এই মরশুমে এবং ছটি গোলও আছে। এবং এবং রাশিদের ক্লাব পার্সেবেয়ার একটি ম্যাচও আছে আগামী রবিবার, অর্থাৎ আগামীকাল বর্নিও এফসির সঙ্গে। রাশিদের ব্যাপারেও কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু তার সঙ্গে প্রাথমিক কথা বলেছে, কিন্তু এখনও কিন্তু অ্যাডভান্স স্টেজে যায়নি। কিন্তু এখানেই প্রশ্ন হচ্ছে যে রিক্রুটারদের, ইস্টবেঙ্গল যে রিক্রুটমেন্টের যিনি দায়িত্বে আছেন বা যারা দায়িত্বে আছেন তাদের কিন্তু অনেক প্রোঅ্যাক্টিভ হতে হবে, কেননা ওই ধীরে চলো নীতি নিয়ে চললে কিন্তু হবে না, তাহলে কিন্তু প্লেয়ার হাতছাড়া হবে, যেমন যেমনটি ইভানের ক্ষেত্রে হলো। যদিও ইভানের ক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল রিক্রুটারদের সেরকম বড় ভূমিকা ছিল না, এটা সম্পূর্ণই কিন্তু ইভানের যে বর্তমান ক্লাব টোবল কস্তানায় তাদের কিন্তু তাদের জন্য কিন্তু ইভান ইভান আসতে পারলেন না ইস্টবেঙ্গলে, লাল হলুদে যোগ দিতে পারলেন না। এছাড়াও যে প্লেয়ারটির সঙ্গে আরও একটি বিদেশি যার সঙ্গে ইস্টবেঙ্গল ক্লাবের রিক্রুটাররা কিন্তু প্রাথমিক কথাবার্তা বলেছে বা শর্টলিস্টেড আছে, তাই তিনি হলেন যে গুস্তাভো অনরিক রড্রিগেস। আপনারা সবাই জানেন যে ইরাক স্টার্স লিগে জাখো এসসিতে তিনি খেলছেন সেন্টার ফরওয়ার্ড মূলত, এবং তেত্রিশটা ম্যাচে তেত্রিশটা ম্যাচে তিনি ষোলোটি গোল করেছেন এবং পাঁচটি অ্যাসিস্ট, এবং মূলত রাইট রাইট ফুটেড প্লেয়ার হলেও কিন্তু তিনি স্বচ্ছন্দ রাইট উইঙ্গার হিসেবেও খেলতে। সুতরাং এই প্লেয়ারটার দিকেও কিন্তু একটা প্রাথমিক একটা নজর আছে, কিন্তু আমার ধারণা যে গুস্তাভোকে পেতে কিন্তু অনেক টাকা দিতে হতে পারে ইস্টবেঙ্গলকে, সুতরাং সেক্ষেত্রে হয়তো কিছু হয়তো পিছিয়ে আসলেও আসতে পারে ইস্টবেঙ্গল রিক্রুটার। অবশ্যই তৃতীয় যে নামটি নিয়ে শোরগোল পড়ে গেছে যে বিদেশিটিকে নিয়ে, সেটা হলো মুরাদ বাতনা। আপনাদের গতকালই জানিয়েছিলাম যে এই চৌত্রিশ বছর মরক্কান রাইট উইঙ্গার কিন্তু এই মুহূর্তে সৌদি প্রো লিগে খেলছেন এবং এরই খেলা কিন্তু দেখতে কিন্তু থাংবই সিংটো কিন্তু এ মাসেরই শুরুর দিকে কিন্তু সৌদিতে গিয়েছিলেন এবং তার একটি ম্যাচ সেদিনে ছিল কিন্তু আল শাবাবের সঙ্গে, যে ম্যাচটায় তিনি দুটি অ্যাসিস্ট করেন এবং একটি গোলও করেন। চলতি মরশুমে কিন্তু দশটি গোলও আছে এবং সেই সঙ্গে ছটি অ্যাসিস্টও আছে আল ফতের হয়ে, যে ক্লাবের হয়ে, যে সৌদি প্রো লিগে যে ক্লাবের হয়ে খেলেন মরাদ বাতনা। সুতরাং মরাদ বাতনার ব্যাপারেও কিন্তু ইস্টবেঙ্গল রিক্রুটাররা, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু আগ্রহ দেখিয়েছেন। কিন্তু ইভেনচুয়ালি এই যে যেসব প্লেয়ারের নাম আমি আমি বললাম যে এগুলো আলটিমেটলি এগুলো মেটেরিয়ালাইজ হয় কিনা, ইস্টবেঙ্গলের হয়ে ডান ডিল হয় কিনা, সেটা কিন্তু সময় বলবে, কেননা এটা সব সব কটা নামই কিন্তু প্রাথমিক আলোচনায় আছে। এমন নয় যে কারোর সঙ্গে কিন্তু ডান ডিল অবস্থায় যায়নি। ইভানের ক্ষেত্রে যেটি হয়েছিল যে ডান ডিল হয়ে যাওয়া সত্ত্বেও গতকালই কিন্তু ইভানের সই করার কথা ছিল লালুদের পক্ষে, কিন্তু সেটি তো হয়নি। চলতি মরশুমে মরাদ বাটনা কিন্তু সাতটি গোল আছে ষোলোটি ম্যাচে এবং এই মুহূর্তে তার ক্লাব আল ফতে কিন্তু তেরো নম্বর পজিশনে আছে সৌদি প্রো লিগে। সুতরাং মরাদ বাটনা যদি আসে ইভেনচুয়ালি সেটাও কিন্তু অনেকটাই বোলস্টার করবে। সুতরাং মরাদ বাটনাকে যদি ইভেনচুয়ালি ইস্টবেঙ্গল সই করাতে পারে বা রাজি করাতে করাতে পারে, nothing like it, it will bolster the East Bengal attack.
কিন্তু সব কিছুই এবার বলছি যে সব কিছুই কিন্তু প্রাথমিক স্তরে আছে। এছাড়াও বেঙ্গালুরু এফসির অ্যাটাকিং মিডফিল্ডার আলবার্তো নগুয়েরার ব্যাপারেও কিন্তু আমরা শুনেছি যে তার নামও কিন্তু আলোচনায় আছে। কিন্তু আলবার্তো নগুয়েরার সমস্যা হলো তিনি কিন্তু প্রাইম টাইম কিন্তু দিয়ে এসছেন এফসি গোয়া গত তিন কয়েক মরশুম, এফসি গোয়া, মুম্বাই সিটি এবং বেঙ্গালুরু এফসি গত মরশুমেও কিন্তু বেঙ্গালুরু এফসিতে খেলেছিলেন। সদ্য সমাপ্ত আইএসএল এ কিন্তু বেঙ্গালুরু এফসির বেশ ভালো পারফরমেন্স ছিল নগুয়েরার, ছাব্বিশটি ম্যাচে পাঁচটি গোল এবং চারটি অ্যাসিস্ট। সুতরাং এই যে নামগুলো বললাম, অর্থাৎ গুস্তাফো, আলবার্তো নগুয়েরা, মোহাম্মদ রাশিদ, মরাদ বাটনা, এই একাধিক নাম যে আলোচনায় আছে কিন্তু কারোর সঙ্গেই কিন্তু এখনো ডানডিল অবস্থায় নেই, সবার সঙ্গেই কিন্তু প্রাথমিক স্তরে আলোচনা চলছে। সুতরাং এবং ইভানের থেকে যেটা শিক্ষা নিতে পারেন ইস্টবেঙ্গল রিক্রুটাররা, যে যার সঙ্গেই ডানডিল হচ্ছে তাকে কিন্তু সই করিয়ে নেওয়া উচিত, কেননা ফেলে রাখা উচিত নয়। কেননা অবশ্যই আপনারা জানেন যে মিগুয়েল ফিগুয়েরার সঙ্গেও কিন্তু ডানডিল হয়ে আছে এবং আশা করা যায় যে মিগুয়েল ফিগুয়েরার ব্যাপারে কিন্তু it's almost finalised. পাশাপাশি কিন্তু আরেকটা বিদেশের নামও কিন্তু শোনা গেছিল প্রথম দিকে, আসরার গাফুরভ, কেননা তিনিও কিন্তু বসুন্ধরা কিংসে খেলেছিলেন অস্কার ব্রুজোর আন্ডারে, দু দুবার বাংলাদেশ ঢাকা প্রিমিয়ার লিগে, বাংলাদেশ প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়নও হয়েছিলেন, চ্যাম্পিয়ন দলের সদস্য ছিলেন। তো আসরার গাফুরভের ব্যাপারে কিন্তু এখন অনেকটাই কিন্তু পিছিয়ে পিছিয়ে অনেকটাই কিন্তু আর কথাবার্তা এগোয়নি। কিন্তু এখন দেখার যে এই যে কয়েকটা নাম আমি বললাম, অর্থাৎ গুস্তাফো, অনরিক রড্রিগেস বা মরাদ বাতনা বা আলবার্তো নগুয়েরা বা মোহাম্মদ রাশিদ বা আসরার গাফুরভ, এই প্লেয়ারগুলো যে এতগুলো নাম যে আলোচনা আছে সবার সঙ্গেই কিন্তু প্রাথমিক স্তরে আলোচনা হয়েছে। তবে ডেফিনেটলি ইস্টবেঙ্গলকে যেটা এখন আবার নতুনভাবে যেটা প্রাথমিক লক্ষ্য যেটা হবে যে ডিফেন্স, ডিফেন্সটাকে কিন্তু স্ট্রং করতে হবে। কেননা আপনারা সবাই জানেন যে হেক্টর ইউটসে এবং হিজাজি মায়েরের খুবই খারাপ পারফরমেন্স ছিল গত মরশুমে আইএসএল, এবং যে জন্য ইস্টবেঙ্গলকে ভুগতে হয়, এবং সেই লক্ষ্য নিয়েই কিন্তু তারা ইভান মিলানোভিচকে ব্যাপারে অনেকটাই আগ্রহী হয়েছিল এবং অলমোস্ট ডান ডিল হয়ে গেছিলো। কিন্তু হঠাৎ করেই যে তার ক্লাব টোবল কস্তানায় যে এরকম একটা এরকম একটা সিদ্ধান্ত নেবে, তাকে ছাড়বে না অক্টোবর দু হাজার পঁচিশের আগে, এটা কিন্তু একটা সেটব্যাকই বলবো যে ইস্টবেঙ্গলকে। তবে এখন দেখার যে ইস্টবেঙ্গল রিক্রুটাররা কতটা কি উদ্যোগী হয়ে আবার একটা নতুন একটা ভালো মানের একটা সেন্ট্রাল ডিফেন্ডার খুঁজে পায় কিনা। তো এখন এই পর্যন্তই আমি আপনাদের যেটা বললাম যে এই ছিল আপাতত ইস্টবেঙ্গলের বিদেশি যাদেরকে নিয়ে ইস্টবেঙ্গল আগ্রহ দেখিয়েছে তাদের সম্পর্কে সর্বশেষ আপডেট। যদি কোনো আপডেট আমরা পাই আমরা সঙ্গে সঙ্গে আপনাদের সামনে সরাসরি সেটা আমরা সঙ্গে সঙ্গে সেটি আপনাদের সামনে শেয়ার করব। এখন এ পর্যন্তই, এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং ট্রান্সফার মার্কেটের যাবতীয় খবরের জন্য চোখ রাখুন আমাদের এই চ্যানেলে Revsportz Bangla, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।